জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসানের ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ একটি নাম হুমায়ুন আহমেদ। জাহিদ হাসানের অসাধারণ অভিনয় বারবার পর্দায় তুলে এনে দর্শকের মনে জায়গা করে দিয়েছেন হুমায়ুন আহমেদ। জনপ্রিয় এ ঔপন্যাসিকের নির্মাণে নিয়মিতই দেখা যেত অভিনেতা জাহিদ হাসানকে। বলা যায় জাহিদের ক্যারিয়ার যতটুকু ভালো তার অনেকটাই কথার জাদুকর হুমায়ুন আহমেদের অবদান। কাজের খাতিরে মিশতে গিয়ে ঔপন্যাসিকের সঙ্গে সম্পর্কও হয়েছিল সৌহার্দ্যপূর্ণ।
কিছু খেতে ইচ্ছে করলে মৌকে ফোন করতো।
কাজের ফাঁকে আড্ডা, হাসি, আনন্দের কমতি ছিল না কখনোই। মজার মানুষ হুমায়ুন আহমেদ অভিনয়ের পাশাপাশি নানান বিষয়ে শিক্ষাও দিতেন অভিনয় শিল্পীদের।
চা বিস্কুট কিছু খাওয়াইবেন? সকাল থেকে নাস্তা করিনি।
তেমনি জাহিদ হাসানকে একটি দোয়া শিখিয়েছিলেন হুমায়ুন আহমেদ। সম্প্রতি একটি পডকাস্টে অতিথি হয়ে হুমায়ুন আহমেদের সাথে ঘটে যাওয়া কিছু স্মৃতি চারণ করেছেন জাহিদ হাসান।
ট্যাংরা মাছ খাবো, কই মাছ খাবো?
উপস্থাপক জাহিদকে বলেন, আপনি নয় বছর আগে আমাকে একটি দোয়া শিখিয়েছিলেন যা আমি আজও ভুলিনি। যে কোনো কাজ কিংবা অনুষ্ঠানের আগ মুহূর্তে আমি পড়ি ইয়া মুকাদ্দিমু ইয়া মুকাদ্দিমু ইয়া মুকাদ্দিমু, মানে হচ্ছে আল্লাহ পাক আমাকে জয় করো। এ সময় জাহিদ হাসান বলেন, এটা আমারও শেখা। হুমায়ুন আহমেদ আমাকে অনেক কিছুই শিখিয়েছেন, এটাও শিখিয়েছিলেন। হুমায়ুন ভাই একদিন বললেন, জাহিদ শোনো, প্রথমে আলহামদুলিল্লাহ পড়ো, তারপর তিনবার কুলহু সূরা পড়ে ইয়া মুকাদ্দিমু তিনবার বলে বুকে ফু দিয়ে শুটিংয়ে যাও। আমি তখন বললাম, ভাই এটা কিসের জন্য? তিনি বললেন, এর মানে হচ্ছে আল্লাহ পাক আমাকে জয় করো। এমনিতেই ওনার কথা বিশ্বাস করতাম। তারপর আল্লাহ পাককে সাক্ষী রেখে বা বলে যখন কোনো কাজ হয় জন্মগতভাবেই যেহেতু মুসলিম তখন বিশ্বাসটা আরও বেড়ে গেল। কুরবানি ঈদে মুক্তি পেয়েছে জাহিদ হাসান অভিনীত উৎসব সিনেমা। এতে তিনি ছাড়া অভিনয় করেছেন জয়া আহসান, অপি করিম, চঞ্চল চৌধুরী, আফসানা মিমি, তারিক আনাম খান, আজাদ আবুল কালাম, ইন্তেখাব দিনার, সুনেরাহা বিনতে কামাল, সৌম্যজ্যোতি, আদিয়া আয়মান সহ অনেকেই। সিনেমাটির গল্প লিখেছেন তানিম নূর, আয়মান আসিফ স্বাধীন, সুস্ময় সরকার ও সামিউল ভূঁইয়া। চিত্রনাট্য ও সংলাপ করেছেন আয়মান আসিফ স্বাধীন ও সামিউল ভূঁইয়া। পরিচালনা করেছেন তানিম নূর।